মুভ করা শুরু করছে।
অটো মুভ করছে।
হ্যাঁ, এখন আমার চাউলটা পড়বে, এই যে পড়তেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওপরে খালি মাল দিবে এবং মাল অটোমেটিকই আপনার নেমে চলে আসবে। চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা যত আইটেম আছে এই সব আইটেমই আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। এটা যে ডেট কোডিং যে মেশিনটা, সেটা এখানে সেটিং থাকবে। 1000 এল লিকুইড।
1 কেজি পরিমাণ লিকুইড এটাতে প্যাক হবে।
আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে 100 গ্রাম, এটা কিন্তু ওটার থেকে একটু ছোট সাইজ।
হুম
টেস্টি স্যালেন টাইপের যা আছে একবারে নিখুঁত।
হুম।
এটা 3 সাইড সিলিং বলে। এগুলো সম্পূর্ণ আপনার 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মেশিনারিজ ইম্পোর্টার এই মেশিনারিজ থেকে আজকের ভিডিও। আজকে চলে আসছি আমরা এই মেশিনারি সবচেয়ে বড় শোরুমে, যেখানে আপনারা সকল ধরনের ইন্ডাস্ট্রিয়াল আইটেম থেকে শুরু করে হাজারো রকমের মেশিনারি আইটেম পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনি আপনার ব্যবসায়ের কাজে কোন মেশিনটি চয়েস করবেন সেক্ষেত্রে সুবিধা হবে। সাথে আছি mainul vlog, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এর আগেও আপনাদের কাছ থেকে প্রচুর ভিডিও দিছি, এবার দেখলাম নতুন নতুন অনেক মেশিন চলে আসছে।
জি ইনশাল্লাহ। ভাই অনেক মেশিন আসছেও এবং আমাদের আরও হেভি এবং বড় মেশিনগুলো নেমেছে। যেহেতু আমরা ইম্পোর্ট করি তো হিসাবে আমাদের এখানে প্রচুর মেশিন আর কি অ্যাভেলেবেল আছে। তো আপনারা আপনারা মন মতো যার যেটা যে কাজের জন্য প্রয়োজন সেই মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি মেশিন দেখব?
আমরা শুরু থেকে দেখব হচ্ছে আপনার অটো প্যাকেজিং মেশিন, যেটা এখন ইউজ পরিমাণের চাহিদা। এখন শুধু আপনার অল্প কিছু টাকা হলেই কিন্তু আপনারা প্যাকেজিং মেশিনে এসে পড়তে পারেন।
আচ্ছা,
কারণ কেন, ম্যানুয়াল মেশিন যারা ব্যবহার করেন তারা কিন্তু হিউজ পরিমাণে প্রোডাকশনটা দিতে পারতেছেন না। তো ওর জন্য আপনাকে অটো প্যাকেজিং মেশিনের অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? কারণ এগুলো দিয়ে আপনারা মনে করেন যে মিনিটে আপনার 40 থেকে 45 পিস আপনার প্রোডাকশন মাল নামাইতে পারবেন।
তাছাড়া মিনিটে 40 থেকে 45 পিস, যেখানে একটা ম্যানুয়াল মেশিন চালাইতে হইলে পাঁচজন মানুষকে মিনিটে এত এত পিস নেওয়ানোর দরকার।
জি জি জি। এবং আপনার কারিগরের যে খরচটা সেটাও বেঁচে যাবে। কারণ কেন, আপনি এইগুলো মেশিনের মধ্যে শুধু একজন থাকলে যথেষ্ট, কারণ সে শুধু ওপরে খালি মাল দিবে এবং মাল অটোমেটিকই আপনার নেমে চলে আসবে।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম। আচ্ছা,
তাছাড়া আপনার ডেটের কোনো ঝামেলা থাকবে না, কারণ প্রত্যেকটা মেশিনের মধ্যে ডেট ফিক্সড করা আছে, আপনার ডেট অটোমেটিকই পড়ে যাচ্ছে।
ও চমৎকার মেশিন। তাহলে আমরা একটু কি চালিয়ে দেখাতে পারবো কিভাবে কাজ করে মেশিনটা?
জি অবশ্যই, আমরা তাহলে দেখি। এই হলো হচ্ছে আমাদের অটো প্যাকেজিং মেশিন। এই মেশিন দ্বারা আপনি, এটা যেহেতু বড় সাইজের মেশিন, এটা সর্বোচ্চ 200 গ্রাম পর্যন্ত আপনার প্যাকেট করতে পারবেন। এবং এটা দিয়ে আপনার চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা যত আইটেম আছে এই সব আইটেমই আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। এই মেশিনের সর্বপ্রথম আমরা দেখাবো হচ্ছে এই মেশিনের যে সাইজ, এই সাইজ অনুযায়ী আপনারা এই হপারটা লাগাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা লাগানোর পর তারপর হচ্ছে আপনার এই প্যাকেটের যেভাবে আপনার এখানে রোলটা দিবেন, রোল দেওয়ার পর এটা যেভাবে গেছে সেভাবেই আপনারা এটা সেটিং করে নেবেন। এবং এটা যে ডেট কোডিং যে মেশিনটা সেটা এখানে সেটিং থাকবে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে ডেট কোডিং মেশিন।
হুম হুম।
এবং আপনার এটার উপরে হচ্ছে যে আপনার মালটা দিবেন, আপনার যে পণ্যটা আছে ওই পণ্যটা দিবেন।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম
দেওয়ার পর এই হচ্ছে আমাদের সেটিং অপশন। সেটিং অপশনটা হচ্ছে এখানে আমাদের দুইটা হিটার আছে, একটা হচ্ছে ভার্টিক্যাল, একটা হচ্ছে হরিজেন্টাল, ঠিক আছে?
হুম হুম
তো এই মেশিনগুলো সাধারণত আপনার হরিজেন্টাল ভার্টিক্যাল, যেমন এখানে একটা সিলার আছে এখানে, এটা হচ্ছে আপনার হরিজেন্টাল আর ওটা হচ্ছে ভার্টিক্যাল।
হুম হুম। আচ্ছা। হুম হুম
তো এই হচ্ছে যে আপনার হরিজেন্টাল ভার্টিক্যাল দুইটা অপশনের দুইটাই।
হুম।
এখন আমার এখানে যে অপশনটা মনিটর দেখা যাচ্ছে, এখানে যে ওয়েট দেওয়া আছে, আপনি কত গ্রাম করতে চাচ্ছেন সেটা আপনি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার লেন্থ কতটুকু করতে চাচ্ছেন, হ্যাঁ সাইজ সেটাও করতে পারবেন।
সাইজ কতটুকু কি
এখানে আপনি কাউন্ট সিস্টেম আছে, আপনি কত পিস বের করতেছেন, রাইট, তো আপনি এখানে কাউন্টও হবে।
প্যাকেট করতে পারছেন? হ্যাঁ,
তো এই হচ্ছে আপনার মেশিন। তো আমি এখানে কিছু চাউল দিয়েছি, হ্যাঁ এই যে এটা ভেতরে হপারে, হ্যাঁ এই যে চাউল, হ্যাঁ আমি এখানে কিছু চাল দিয়েছি, চালটা যাতে আমি প্যাকেট করে দিতে পারি।
চাল দিয়েছে না? আমরা একটু দেখাতে চাই। হ্যাঁ, এই চাউলগুলো। আচ্ছা।
তো এই হলো যে আপনি এখানে রান করব,
হুম। রান করবেন, একটু দেখাই আমরা রান করছে।
এই যে রান অপশন আছে, এখানে রান করলাম, তা মেশিন অলরেডি রান হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা,
এখন যদি আমি এখানে এই চাউলের অপশনটা যদি ঘুরাতে চাই, এই যে হপারটা, তাহলে আমার এটা এখানে এই যে এটা ঘোরাতে হলে আমাকে এটা এখানে ব্যাগে করতে হবে, তাহলে যে আমার এই জিনিসটা ঘোরা শুরু করছে, মুভ করা শুরু করছে।
মুভ করবে, অটো মুভ করছে।
হ্যাঁ এখন আমার চাউলটা পড়বে, এই যে পড়তেছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এখানে আমার চাউলগুলো পড়তেছে, আমি এখানে যতটুকু পরিমাণে চাউল দেবো ততটুকু পরিমাণে চাউল হবে। এখন আপনারা বলতে পারেন যে এই প্যাকেটটা আপনার ফুলাবো কিভাবে।
হ্যাঁ, এটা তো তেমন ফুলে নাই,
তো ফুলানোর অপশনটা হচ্ছে আপনারা যারা ফুলিয়ে যারা প্যাকেটটা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার আলাদা কম্প্রেসার লাগবে।
কম্প্রেসার লাগাতে হবে।
কম্প্রেসারটা হচ্ছে আপনার এখানে লাইন দেওয়া আছে, এই যে কম্প্রেসারের লাইনটা, এই যে এটা এখানে দিয়ে দিতে হবে, কানেক্টেড দিয়ে দিতে হবে।
হুম। এই যে এটা। হ্যাঁ।
এবং কম্প্রেসারটা আপনার এখানে একটা পাইপ থাকবে, এই পাইপের অপশনে আপনাকে দিয়ে দিতে হবে, এই যে পাইপটা, ঠিক আছে, এখানে দিয়ে দিলেই আপনার কম্প্রেসার এর মাধ্যমে আপনি এই বাতাসটা ঢুকে প্যাকেটটা ফুলে যাবে আর কি।
আচ্ছা, মানে ফুলে যাবে, রাইট।
তো এই হলো হচ্ছে আপনার এই মেশিন দিয়ে আপনাকে যেহেতু বললাম যে এগুলো আপনারা 10 টাকা যারা বাজারজাত করতে চাচ্ছেন, চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, ডাল ভাজা, মটর ভাজা, আরও অন্য অন্য আইটেম যেগুলি আছে সেগুলো আপনারা এগুলো দিয়ে প্যাকেট করতে পারবেন।
যে যেটাই করুক।
কিন্তু এগুলো ক্যাপাসিটার হচ্ছে আপনার ছোট বড় হয়, যেমন 200 গ্রাম, 100 গ্রাম, আধা কেজির, 1 কেজি যারা করতে চান ওইগুলো আমাদের কাছে আছে। এই ছাড়া আমাদের কাছে আরো বড় প্যাকেজিং মেশিন আছে, যেমন আপনার এই মেশিনটা হচ্ছে আপনার লিকুইড, যারা দুধ প্রোডাকশন করতে যাচ্ছেন, আধা কেজি, 1 কেজি অথবা 500 ml, 1000 ml।
হুম আচ্ছা
এখানে কিন্তু লেখা আছে সর্বোচ্চ ক্যাপাসিটার HP 1000 L, ঠিক আছে?
আচ্ছা,
সর্বোচ্চ ক্যাপাসিটার হচ্ছে 1000 L লিকুইড প্যাক হবে অটো প্যাকেজিং।
মানে 1 কেজি পরিমাণ লিকুইড এটাতে প্যাক হবে।
যে এখানে আমার অলরেডি পানি ভরাও আছে, যেহেতু এটা ইনটেক মাত্র কয়েকদিন আগেই নেমেছে এই মালটা আমাদের চায়নার থেকে।
হ্যাঁ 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 হুম
তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে চায়না প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো আমাদের কাছে সম্পূর্ণ আপনারা একবারে অল্প দামে এবং ন্যায্য দামে আপনি আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন।
হুম
তাছাড়া আমাদের কাছে 100 গ্রামের যে মেশিনগুলো আছে সেটা হচ্ছে আপনার এই মেশিনটা।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 100 গ্রাম, এটা কিন্তু ওটার থেকে একটু ছোট সাইজ, ঠিক আছে?
হুম হুম
এটা 100 গ্রাম সর্বোচ্চ করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যারা মনে করেন যে 5 টাকা 10 টাকার যে ওই ভাজাগুলো আছে, মোটর ভাজাগুলো, সেগুলো আর কি আপনারা ইয়া করতে পারবেন,
মোটর বাজার মানে 100 গ্রামের যা হয়, যত প্যাকেট হয়, ঠিক আছে।
যা হয়। জি হ্যাঁ, আর এটা দিয়ে আপনারা টেস্টি স্যালাইন টাইপের যা আছে একবারে নিখুঁত, এটা 3 সাইড সিলিং বলে, এটার মধ্যে আবার 4 সাইডও আছে।
হুম আচ্ছা
যারা যে টেস্টিং স্যালাইনগুলো দেখেন না আপনারা, যে 3 সাইড সিলিং এর জন্য যে প্যাকেটগুলো ইউজ করা হয়, ঠিক আছে, রাইট, ট্যাং হোক, এই টাইপের প্যাকেটগুলো আপনারা এই মেশিন দ্বারা করতে পারবেন।
হুম মানে যাই হোক, টেস্টিস লাইন হোক, ট্যাং হোক, হ্যাঁ, এটা কতটুকু ওজন বহন করবে এক এক প্যাকেটে?
এগুলো হচ্ছে যে আপনার সর্বোচ্চ ক্যাপাসিটি আছে 200 গ্রাম, সর্বোচ্চ ক্যাপাসিটি 200 গ্রাম, আপনারা নিচে 5 গ্রাম থেকে শুরু করতে পারবেন।
200 গ্রাম। তাহলে আপনি এইটাও 200 গ্রাম দেখালেন, ওইটাও 200 গ্রাম দেখালেন।
এটা তো হচ্ছে আপনার টেস্টিং স্যালাইনের জন্য, ছোট গুঁড়া গুঁড়া যেগুলো আছে, ঠিক আছে, লবণ টাইপের যেগুলো দানা আছে ওই টাইপের জন্য।
হ্যাঁ, মানে ছোট ছোট টাইপের প্যাকেটগুলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ওইটা হচ্ছে 200 গ্রাম হচ্ছে আপনার যা চিপস আইটেমের জন্য, ফুলা ফুলা যেগুলো, ডাল ভাজা, মটর ভাজা, এই টাইপের মেশিন মানে প্রোডাক্টের জন্য ওই বড় মেশিনটাই নিতে হবে আপনাকে।
আচ্ছা, এখন দেখা গেছে একটা ইন্ডাস্ট্রি করতে গেলে এই সকল মেশিনের প্রয়োজন হয়, ঠিক আছে।
জি জি
এখন কোনটা কত দাম পড়বে এই বিষয়টা আমাদের বলেন।
জি অবশ্যই। তো আমি আপনাকে প্রথমে এই মেশিন থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার 100 গ্রামের যে মেশিনটা আছে, এটা আমরা হোলসেল প্রাইসে একবারে স্বল্প দামে দিচ্ছি 2,65,000।
হ্যাঁ, 2,65,000 টাকা।
জি, এটা 100 গ্রামের।
আচ্ছা, আপনারা যাচাই করবেন, এরকম বহু মেশিনের প্রতিষ্ঠান আছে, যাচাই করে যদি মনে হয় এই মেশিনের বেস্ট প্রাইস দিচ্ছে তাহলে আপনি ওনাকে নক দেন, ঠিক আছে।
জি জি রাইট, ঠিক আছে। এবং এই মেশিনটা হচ্ছে যে আপনার অনলি 3 লাখ টাকা।
3 লাখ টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে টেস্টিং স্যালাইনের 3 সাইড সিলিং বলে এটাকে।
হুম আচ্ছা হুম আচ্ছা
এটা আবার 4 সাইডও আছে, সেটা দাম আবার ভিন্ন। আচ্ছা, তাছাড়া হচ্ছে আপনার যে লিকুইড যেটা দুধের যে প্যাকেট অটো, এটা দাম পড়বে হচ্ছে আপনার অনলি 3 লাখ টাকা।
হুম হ্যাঁ, 3 লক্ষ টাকা।
হ্যাঁ, অনলি 3 লক্ষ টাকার মধ্যে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এবং এইটার যে মেশিনটা আছে এটা পড়বে হচ্ছে 3,15,000 টাকা। হ্যাঁ, এই মালটা এটা হচ্ছে আপনার যা 200 গ্রাম পর্যন্ত ক্যাপাসিটার এবং হচ্ছে যা 10 টাকা আপনার চিজ প্যাকেজিং সর্বোচ্চ করতে পারবেন এটাতে।
3,15,000 টাকা। এখন কথা হচ্ছে ভাই, অনেকে আছে আপনার কাছ থেকে জানতে আসবে, জেনে পরবর্তীতে শুরু করতে পারে। এখন আপনাকে এসে বলবে ভাই কিভাবে কি হয় আমাদের একটু চালিয়ে দেখান।
আমাদের কাছে এগুলোর ভিডিও আছে, যদি প্র্যাকটিক্যালিও দেখতে চান তারপরেও আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা, যে কোনো প্রয়োজন আপনাকে ফোন দিতেই পারে, জানতেই পারে, হ্যাঁ, জেনে তখন আপনার এখানে এসে দেখে পছন্দ করে নিয়ে যাক, এটাই চাই।
হুম হুম জি জি
এখন কথা হলো অনেকে কাগজপত্রের ব্যাপারগুলো জানতে চায়, হ্যাঁ, যে ভাই আসলে এটা লিগ্যাল ডকুমেন্ট আছে কিনা, ওয়ারেন্টি আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানার বিষয় থাকে।
হুম জি অবশ্যই আমাদের এগুলো সম্পূর্ণ আপনার 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি 1 বছর পরও যদি আপনাদের যদি এটা সার্ভিস লাগে তাহলে সেক্ষেত্রে সার্ভিস চার্জ দিতে হবে।
আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা নিশ্চয়ই দেখলেন এখানে প্রচুর মেশিন রয়েছে এবং যারা ইন্ডাস্ট্রি করার ইচ্ছে আছে, স্বপ্ন আছে, উদ্যোক্তা হতে চান, বেশি না, মাত্র 3 থেকে 4 লাখ টাকা ইনভেস্ট হলেই একটা মেশিন দিয়েও কিন্তু শুরু করা যায়।
জি জি
ঠিক আছে, এই ব্যাপারে ভাই সহযোগিতা করবে সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করবো। শেষ করার আগে ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
জি, আমাদের মেশিনারি দোকান হচ্ছে যে আপনি 1 নং নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা, কেন্দ্রীয় কারাগার যেটাকে বলা হয়, পুরাতন কেন্দ্রীয় কারাগারের গেটের ঠিক সংলগ্ন অপোজিটে আমাদের শোরুম, একেবারে আপনার IFIC ব্যাংকের নিচেই।
একেবারে সহজ লোকেশন, এটা চকবাজার ঢুকতে। আচ্ছা, তাহলে যোগাযোগ করে চলে আসবেন, কারণ ফোন দিয়ে আসবেন। এখানে অনেক প্রতিষ্ঠান আছে, ঘুরে ঘুরে আপনি হয়তোবা আসল প্রতিষ্ঠানটি খুঁজে পাবেন না, সেজন্য আসার আগে ফোন দিয়ে আসাটাই উত্তম, তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।